না না, কেন নোয়াখালীর বিভাগ চাবো? আমরা তো নোয়াখালী বিভাগ আর হোক আর কুমিল্লা বিভাগ হোক, এটাতে আসলে ডাজ not matter. আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে কথা বলবো একজন লক্ষ্মীপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং লক্ষ্মীপুরের সচেতন নাগরিক আব্দুল মালিক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি তো নোয়াখালীর বাসিন্দা, নোয়াখালী ভাই বলা যায় নাকি?
না ভাই, আপনি আমার নোয়াখালী কইবেন কেন? আমার তো নিজস্ব একটা স্বতন্ত্র আইডেন্টিটি রয়েছে। আমাদের হচ্ছে যে লক্ষ্যরা, মানে আই যদি কই আর নোয়াখালী, আমরা নোয়াখালী না, আর বাসা হচ্ছে যে লক্ষ্যরার বাসা। সো অবশ্যই ভাষার কিছুটা তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদিও মিলতে হয় কাছাকাছি।
আপনার ভাষাও কি আলাদা? মিলতেই পারে, হ্যাঁ মিলবে।
আপনি দেখেন যে আপনার কুমিল্লার ভাষা পাশাপাশি হচ্ছে যে আমাদের নোয়াখালীর ভাষা, চাঁদপুরের ভাষা কাছাকাছি।
চাঁদপুরের ভাষা, নোয়াখালীর ভাষা, এটা তোমার পাশাপাশি জেলা মিলবে।
হ্যাঁ, সো এটা তো মিলবে। তো আমি কি লেগে নোয়াখালীর পরিচয় দিব?
মানে আপনার কি পরিচিত স্বাচ্ছন্দ্য বোধ করেন?
না, আমরা তো লক্ষ্যরার মানুষ, আমরা লক্ষ্যরার মানুষ, আমরা কি লেগে নোয়াখালীর পরিচয় দিব?
একটা মাঝখানে একটু ডিস্টার্ব করে, আমি একটা নাটক দেখেছিলাম, তোমার দোয়া ভালো আছি মা, বিদেশে থাকতো, তো এখানেও পরিচয় দিচ্ছিল লক্ষ্মীউরা, মানে এই কথাটা আপনার কথাটা শোনে আবার মনে হলো।
জি।
তো আপনার আসলে নিজের জেলায় পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
আপনি দেখেন যে লক্ষ্যরার অনেক গুণী জন ব্যক্তিত্ব রয়েছে। আপনি দেখেন যে ওই যে আমাদের রামগঞ্জের বাড়ি যে মাহফুজ নাটক করে, তারপরে না উপদেষ্টাও আছে মাহফুজ, এর আগে অভিনয় করে, হ্যাঁ অভিনয় করতো, মাহফুজের বাড়িও কিন্তু লক্ষ্যরা।
হ্যাঁ, উপদেষ্টা, বর্তমান উপদেষ্টার বাড়ি এবং এই যে জনপ্রিয় অভিনেতা। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা ভাই, আরেকটা বিষয় আপনাকে জানতে চাচ্ছি, আপনার তো নোয়াখালী বিভাগ চান।
না না, কেন নোয়াখালীর বিভাগ চাবো? আমরা তো নোয়াখালী বিভাগ আর হোক আর কুমিল্লা বিভাগ হোক, এটাতে আসলে ডাজ not matter. আমি মনে করি যে আপনার এই যে গত 17 বছরে আমরা যে লক্ষ্যরার একটা ডিস্ট্রিক্ট, আমাদের এখানে কোথায়ও মানে আপনার সে ধরনের কোনো উন্নয়নমূলক কার্যক্রম হয়নি।
গত 16 বছর তো আপনাদের অনেক উন্নয়ন হয়েছে, যেটুকু আমরা জানি যে ওবায়দুল কাদের আপনাদের এলাকার নেতা ছিল।
ভাই উন্নয়ন তো হচ্ছে যে খাতা কলমে হয়।
গত 16 বছর আমরা শুনেছি ওবায়দুল কাদের আপনাদের এলাকার নেতা ছিল, ওবায়দুল কাদের মেডিকেল কলেজ করেছে, বিশ্ববিদ্যালয় করেছে, অনেক কিছু করেছে, আপনাদের তো অনেক কিছু পাইছেন।
আর ভাই আপনি তো জানেনই না, আপনি ওবায়দুল কাদের কেন আমাদের নেতা হইতে যাইব? ওবায়দুল কাদের তো নোয়াখালীর নেতা, সে তো তার ডিস্ট্রিক্টের উন্নয়ন করছে, বাট সে ওভারঅল যে নোয়াখালী বিভাগ চায় বা নোয়াখালীর উন্নয়ন চাইতো, তাহলে লক্ষ্মীপুর রয়েছে, পার্শ্ববর্তী যে জেলা চাঁদপুর রয়েছে, তারপরে ওই পাশে ফেনী রয়েছে, তো সবগুলো মিলে তো সে উন্নয়ন করতো। সে শুধু তার এলাকার উন্নয়ন করলে তো হবে না। আপনাকে আমি আরেকটা কথা বলতে চাই যে ওবায়দুল কাদের হচ্ছে যে ফ্যাসিবাদের দোসর। সে তো গত 17 বছর যে ক্ষমতা আমাদের যে বিগত যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে ইনিয়ে বিনিয়ে ভুলভাল বুঝাইয়া মনে করেন তার এই ক্ষমতার আজকে এই অবস্থা। অথচ আপনি এখন দেখেন আমাদের এই যে বর্তমানে রামগঞ্জ থানার বর্তমান উপদেষ্টা একজন রয়েছেন ওই যে মাহফুজ আলম, সে একজন ওই যে ডক্টর ইউনূস তাকে পরিচয় করে দিয়েছে অলরেডি যে সে একজন ছাত্র আন্দোলন মাস্টার মাইন্ড ছিল।
ছাত্র আন্দোলনের মাস্টার আর ওবায়দুল কাদের হচ্ছে ফেসিবাদের দোসর।
অবশ্যই অবশ্যই।
আপনাদের লক্ষ্মীপুরে যেমন গত 16 বছরে বা 17 বছরে যে বিষয়গুলো হইতে পারতো, যেমন রেল লাইন হইতে পারতো চাঁদপুর থেকে বা হাজীগঞ্জ থেকে সরাসরি রেল লাইন হতে পারতো, নোয়াখালী লক্ষ্মীপুরে একটা মেডিকেল কলেজ হইতে পারতো, লক্ষ্মীপুরে একটা বিশ্ববিদ্যালয় হইতে পারতো, যেখানে গত 16 বছরে এক লোক মানে প্রত্যেক জেলা একটি করে বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেল করা হয়েছে। তো এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
না, এই ক্ষেত্রে ওই যে আমরা ওখানে আমরা লক্ষ্মীপুরের বাসী সবচেয়ে মানে অবহেলিত। কারণ হচ্ছে যে আপনি দেখেন যে প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা করে মেডিকেল কলেজ বা একটা করে বিশ্ববিদ্যালয় হয়েছে, আর অথচ আমাদের এখানে কোনো হয় নাই।
বিশ্ববিদ্যালয়।
অথচ ওই চাঁদপুর বা লক্ষ্মীপুর এই ধরনের একটা প্রস্তাবনা ছিল অনেকবার, এটা নিয়ে অনেক কথাবার্তা উঠছে, বাট আলটিমেট এটা হয়নি।
মানে হচ্ছে নোয়াখালীর মানুষ আপনাদেরকে তাদের সুবিধা আদায়ের জন্য বৃহত্তর নোয়াখালী বলে, কিন্তু আসলে আপনাদের স্বার্থের দিকে তারা তাকায় না।
হ্যাঁ, সবাই ওই যে হ্যাঁ, সবাই একটা মানে ট্র্যাগিং সৃষ্টি করে আর যে আপনার নোয়াখালীটা আসলে ভাই নোয়াখালীটা কিছু না, আমরা হচ্ছে লক্ষ্মীপুরের মানুষ, আমাদের নিজস্ব স্বতন্ত্র আইডেন্টিটি রয়েছে যে ওই যে কোনো নারকেল সুপারির দেশ বা লক্ষ্মীপুর। সো নোয়াখালীর সাথে আমাদের আসলে কোনো বিরোধও নাই, আর আমরা চাই না যে আমরা নোয়াখালী পরিচয় দিই।
আপনার কথা যেটা বুঝলাম যে লক্ষ্মীপুরের যে যে চাহিদা, তিনটা চাহিদা আপনি একটু বলেন যে আপনার কি কি দরকার এই মুহূর্তে লক্ষ্মীপুরে।
জি, আমাদের এখানে আসলে একটা মেডিকেল কলেজ হইতে পারে, মেডিকেল কলেজ, তারপরে একটা বিশ্ববিদ্যালয় যদি হয় তাহলে আমাদের যে দূর দূরান্ত বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় ছেলেপেলে পড়াশোনা করতে হয়। তারপরে আপনার দেন আপনি লক্ষ্মীপুরের সাথে কোনো রেল সংযোগ নাই, তো এটা আপনি করতে পারেন, নৌবন্দর করতে পারেন, যেটা হচ্ছে লক্ষ্মীপুরের এই যে ভোলা রয়েছে, তারপরে এইদিকে রায়পুরের দিকে নদী রয়েছে, নদীর পার্শ্ববর্তী অঞ্চলগুলো তখন কি হবে, উন্নয়ন হবে।
ভাই লাস্ট প্রশ্ন আপনার, যে এই মুহূর্তে একটা বিষয় যে কুমিল্লা এবং ফরিদপুর বিভাগ গঠন করা হবে, এক্ষেত্রে দেখছি নোয়াখালীর মানুষ কুমিল্লার সাথে দ্বন্দ্বে জড়াচ্ছে, আপনি কি চান এক্ষেত্রে?
যে আসলে ভাই দ্বন্দ্ব টন্দ্ব কি বিভাগ দিয়ে কি হবে? আপনি যদি আপনার নিজ এলাকাতে যদি উন্নয়ন না হয়, আপনি বিভাগ টিভাগ কিছু না। আপনি চাই আপনার আপনার নিজের উন্নয়ন, আপনার এলাকার উন্নয়ন, তাহলে দেশের উন্নয়ন, তাহলেই হবে আপনার মানে পারফেক্টলি ভালো।
আচ্ছা, আপনার লক্ষ্মীপুরবাসী কি চান?
আমরা মানে আসলে অ্যাকচুয়ালি আমরা চাই যে আমার লক্ষ্মীপুরের যেই প্রস্তাবনার কথা বললাম যে আমাদের এখানে যেই জিনিসগুলা মানে অর্থনৈতিকভাবে দুর্বল, যেটা হচ্ছে রাস্তাঘাটের উন্নয়ন ভালোভাবে হয় নাই, তারপরে আপনি দেখেন যে একটা বিশ্ববিদ্যালয় নাই, একটা মেডিকেল কলেজ নাই, সো এগুলা হইলে আমরা আসলে খুশি।
ভাই শেষ করব, শেষ করার আগে আপনার কোনো যদি কথা বলা থাকে।
জি, যেটা হচ্ছে যে আমরা আসলে নোয়াখালী বিভাগ টিভাগ না, আমরা চাই যে লক্ষ্মীপুর উন্নয়ন হোক, এই প্রত্যয় নিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সকলকে।